আহা, কি সুন্দর আলু হয়েছে জমিতে! মনে হচ্ছে খালি আলু আর আলু। যাক, এবার এসব আলু বিক্রি করে অনেক টাকা পাবো। <laughs> নি নি, তাড়াতাড়ি করে গোটা কয়েক আলু তুলে ফেলি দেখি। বাবা বাবা বাহ, বেশ বেশ, এই দুটো গাছ তুলেই ঝুড়ি ভরে গেল। মনে হচ্ছে এবার আমার কপাল সত্যি খুলবে। গিন্নি মিথ্যে বলে না, এবার বুঝি আমার সত্যি সত্যি কপাল খুলবে। <laughs> আহ, এ, বড্ড ভারী এ, আলু মনে হচ্ছে কয়েকটাতে সের পুজে যাবে। এ, যাই, তাড়াতাড়ি বাজারে যেতে হবে। এই আলু আলু আলু, আরে ও ভাই, আলু নিয়ে যান, আমার কাছে পাবেন টাটকা আলু, মাত্র ক্ষেত থেকে তুলে নিয়ে আসলাম। আরে বাহ, আপনার আলু তো বেশ সুন্দর দেখাচ্ছে। তা কি শুধু দেখতেই ভালো, নাকি খেতেও স্বাদের হবে শুনি? <laughs> কি যে বলেন না, আমার আলুর মতো এ বাজারে আর কারুর কাছে আলু পাবেন আপনি? আপনার তাই মনে হয়? আরে রাখেন মিয়া, সবাই নিজের মালের এরকমই নামগুণ করে। আহা, আপনি ভুল বুঝছেন। আচ্ছা, একবার আমার আলু নিয়েই দেখেন না, তারপর যদি ভালো লাগে তাহলে পরের বার আমার থেকেই নেবেন, নয়তো না। আচ্ছা ঠিক আছে, এখন বলো তোমাকে কত করে দিতে হবে? সবাই যা বিক্রি করছে তাই দেবেন। এই তো, তার মানে সবার আলু আর আপনার আলু একই রকম। আরে না না, তা নয়, আপনি শুধু কথার চালে ফাঁসাচ্ছেন আমাকে। হয়তো আপনার আলুর দাম অন্যদের থেকে বেশি হবে, তা না হলে কম হবে। আচ্ছা, ওইসব কথা বাদ দেন, আপনি এক কাজ করেন, আমাকে পাঁচ টাকা কেজি দেন। না, পাঁচ টাকা বেশি হয়ে যায়, আপনি তিন টাকা করে রাখেন। না দাদা, পারবো না। আর তাছাড়া আপনার লাগবে ক কেজি? আপনি যে কয় কেজি দিতে পারেন। তার মানে? অ্যাঁ অ্যাঁ নয়, হ্যাঁ, আমার আপনার সব আলু লাগবে। তাহলে ঠিক আছে, আপনার কথাও থাক, আমার কথাও থাক, আপনি চার টাকা করে দেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই নেন টাকা। ঝুড়িটা মাথায় উঠিয়ে দেন।
আরে ও গিন্নি, এ শোনো শোনো তুমি।
কি হলো? আজ বড্ড খুশি খুশি মনে হচ্ছে, কি ব্যাপার শুনি?
কি আর বলবো গিন্নি, এবার মনে হয় সত্যিই আমাদের কপাল খুলতে শুরু করেছে।
কি গো, কি বলো? তুমি কি কোনো আলাদিনের চেরাগ টেরাক পেলে নাকি?
না গো, তার চেয়েও ভালো কিছু।
চলো চলো, ঘরে চলো, এসব কথা বাইরে বলা ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, এই ধরো। তোমার আর মা লতার জন্য মচমচে রসে ভরা জিলাপি এনেছি।
বাহ বাহ, ভালোই করেছো, তুমি ঘরে যাও। লতা, ও লতা মা। হ্যাঁ মা, বলো, কিছু বলবে? হ্যাঁ, দেখ দেখ, তোর বাবা তোর জন্য জিলিপি নিয়ে এসেছে। আয় ঘরে আয়, খাবি। তুমি যাও মা, আমি এই তো শেষ করে এক্ষুনি আসছি। বাহ, জিলিপি তো বেশ টাটকা মনে হচ্ছে বাবা।
হ্যাঁ রে মা, কুড়ি কেবলমাত্র ভেজে রাখলো আর আমি গিয়ে হাজির। আমি আমার মা লতার জন্য তাই নিয়ে আসলাম।
তার মানে আজ বেশ পকেটে ভালোই টাকা এসেছে বোধহয়।
বলছি, জমিতে আলুর বদলে মনে হচ্ছে এবার সোনা ফলেছে।
কি বলো গো, সত্যি বলছো তুমি?
তাছাড়া আবার বলছি কি, আজ মাত্র দু গাছ আলু তুলে এক ঝুড়ি আলু হয়েছে। জমিতে শুধু আলু আর আলু।
তা আজ কত টাকা হলো শুনি?
যা হয়েছে বেশ হয়েছে, কাল সকাল সকাল আবার বাজারে যেতে হবে।
আচ্ছা, তাইলে সকাল সকাল ডেকে দেব।
আরে দাদা, আসেন আসেন। বাহ, আলু তো বেশ সুন্দর দেখা যাচ্ছে। তা বটে, দেখতে হবে তো। আমার চেয়ে ভালো আলু কি আর এই বাজারে কোথাও পাবেন? থাক থাক, তা কত করে দিতে হবে আজ বলো? ইয়ে মানে ওই চার টাকা সের দিলেই হবে। ঠিক আছে, এই নাও টাকা। তাহলে ধরুন, আপনার মাথায় উঠিয়ে দিই। দাঁড়াও বেটা, রোজ রোজ আমার সব আলু নিয়ে কোথায় বিক্রি করো আমিও তা দেখব। কি ব্যাপার, এই বনের রাস্তা দিয়ে কোথায় যাচ্ছে লোকটি? ওহ, এই ঝুড়িটা এত ভারী, হে যেন মনে হচ্ছে পাথুরে আলু। ওরে বাবা!
আলু আলু, টাটকা টাটকা আলু! আরে কই কই, সবাই আসেন, তরতাজা আলু নিয়ে যান। ও আচ্ছা, তাহলে এই ব্যাপার। আমার কাছ থেকে কম দামে এনে এখানে বেশি দামে বিক্রি করা হচ্ছে। তোমাকে মজা দেখাচ্ছি, দাঁড়াও বেটা। কি রে মা লতা, তুই উঠান ঝাড়ু দিচ্ছিস? তোর মা কোথায়?
মার শরীরটা খারাপ করছে, তাই মা ঘরে শুয়ে আছে।
কি বলিস রে মা, কি হয়েছে?
তেমন কিছু না বাবা, একটু জ্বর এসেছে, বিশ্রাম পেলে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দেখছি। এ কি গিন্নি, কি করে অসুখ বিসুখ বাঁধালে?
কি করে বলবো বলো, অসুখ কি আর বলে কয়ে আসে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক মতো খাওয়া দাওয়া করলে তো আর এরকম হয় না। তা বৈদ্য ডাকবো নাকি?
না না, তার দরকার হবে না, আমি এমনিই ভালো হয়ে যাব।
শোনো গিন্নি, কাল থেকে আমি বনের ওপারে নতুন একটা বাজারে আলু বিক্রি করতে যাব।
অত দূরের বাজারে একা একা যাবে তুমি?
আরে কি যে বলো, বনটা পেরোলেই বাজার, আর তাছাড়া সেখানে দাম ভালো পাওয়া যাবে।
দেখো, বেশি লোভ করো না, তাহলে কিন্তু পরে বিপদে পড়ে যাবে।
ও নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না গিন্নি।
তোমার যা ইচ্ছে করো, কিন্তু সাবধান।
আরে দাদা, আপনি আলুর ঝুড়ি মাথায় করে কোথায় ছুটলেন? আমি তো যাচ্ছিলাম আপনার কাছে। না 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 না, তা আর হচ্ছে না, আমি সামনের বাজারে যাচ্ছি। আমি তোমার সব চালাকি ধরে ফেলেছি। কি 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 বলেন দাদা? আমার চালাকি বলতে? কেন, আমার কাছ থেকে কম দামে কিনে এখানে বেশি দামে বিক্রি করো, ভাবছো আমি কিছুই জানি না? আমিও তো দু এক টাকা ব্যবসা করব দাদা, আমারও তো সংসার আছে নাকি? অত সব বুঝি না, তোমার কাছে আর আমি আলু বিক্রি করব না। দাঁড়াও, আজ তোমাকে মজা দেখাচ্ছি কি করে তুমি আলু বিক্রি করে সব টাকা নিয়ে বাড়ি যাও। আমার সাথে টক্কর, হ্যাঁ? আসেন আসেন, আলুর কম দাম, মাত্র পাঁচ টাকা সের। আগে আসলে আগে পাবেন, আসেন আসেন।
কি দাদা, লাগবে নাকি আলু? যাক, আজ ভালোই হলো, ব্যাটা আমাকে ঠকাতে চেয়েছিল। হ্যাঁ, ওই তো, ওই তো ব্যাটা আসছে। দাঁড়াও বাছাধন, তোমার মজা কিভাবে দেখাতে হয় আমার জানা আছে। হে কি, হে কি, কারা তোমরা? কি চাও আমার কাছে? কাছে কি কি আছে ভালোই ভালোই দিয়ে দে, তা না হলে তোর অবস্থা খারাপ আছে, এই বলে দিলাম। আমাকে আমাকে ছেড়ে দিন, আমার কাছে কিছুই নেই, আমাকে যেতে দিন দয়া করে। আহ, বাজে কথা বাদ দে, তাড়াতাড়ি টাকা পয়সা যা আছে তা দিয়ে দে, তা না হলে তোর লাশকেও কেউ খুঁজে পাবে না। হ্যাঁ, দি- দি- দিচ্ছি দিচ্ছি, আ, আমাকে প্রাণে মেরো না, আ, আমি সব দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ। যা, এবার যা, আর যদি কখনো এ পথ দিয়ে যাস তাহলে সেদিন তোর গর্দান নেব। <laughs> এই কষ্ট আমি রাখবো কোথায়? আমার সব টাকা নিয়ে নিল।
কি হয়েছে গো তোমার? কি হয়েছে?
আর বলো না গিন্নি, জঙ্গলের মাঝে ডাকাত দল আমার সব কিছু লুটে নিয়েছে।
কি বলো, সর্বনাশ! তোমার কোনো ক্ষতি করেনি তো?
আমার ক্ষতি করলে তো হতোই, আমার সব টাকা নিয়ে নিয়েছে গো।
এই জন্যই বলেছিলাম নতুন বাজারে না যাওয়াই ভালো।
হ্যাঁ গো গিন্নি, তোমার কথা শুনলে আজ আমার এমনটা হতো না।
তুমি চিন্তা করো না, কাল থেকে আমাদের এই বাজারেই তুমি নতুন করে আলুর হাট দেবে।
ঠিক আছে, ঠিক আছে গিন্নি, ঠিক আছে, ঠিক আছে।